সেই অনেক পুরনো পুরনো আমলের ছবি এখন বর্তমানে এই সুচিত্রা সেনের পৈতৃক ভিটা যেই সংগ্রহশালা রয়েছে সেই সংগ্রহশালাতে স্থান পেয়েছে।
এই বাড়ি থেকে সুচিত্রা সেন ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করছে পাবনা গভর্নমেন্ট গার্লসে। পিছনের সারির বাঁ দিক থেকে বাবা, ঠাকুরদা, মা, এই ছবিটা কিন্তু এই বাড়ি থেকে তোলা।
তো এখানে আসার একটা ইচ্ছা ছিল, খুব ভালো লাগলো, কারণ দুর্লভ অনেক কালেকশন আছে ছবির, যেটা আমি নিজেও তুলে নিলাম।
ওনারা 1947 সালে এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে অনেক দিন এই বাড়িটা পরিত্যক্ত ছিল। তারপরে সুচিত্রা সেনের মৃত্যুর পরে আর কি জেলা প্রশাসন এটা দখল করে নিয়েছিল, দখল উদ্ধার করে জেলা প্রশাসন।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থান করছি পাবনা মূল শহরে এবং পাবনা মূল শহরেই অবস্থিত কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। মূলত এই জায়গাতে তিনি যেই স্থানটা এখানে রয়েছে এটা মূলত তার পৈতৃক ভিটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সুচিত্রা সেনের পৈতৃক ভিটাটি ঘুরে ঘুরে দেখাবো এবং দেখাবো এখানে কি আছে এবং জানাবো এর পেছনের ইতিহাস। চলুন ঘুরে ঘুরে দেখি।
মহানায়িকা সুচিত্রা সেনের পৈতৃক নিবাস পাবনা পৌরসভার হিমসাগর এলাকায় পাবনা সুজানগর আঞ্চলিক মহাসড়কের উত্তর পাশে অবস্থিত। ঐতিহাসিক এই বাড়িটির পাশেই রয়েছে পাবনা সরকারি কলেজ ও পাবনা টেকনিক্যাল স্কুল ও কলেজ।
বন্ধুরা, এই সুচিত্রা সেনের যেই পৈতৃক ভিটা আছে এই ভিটাতে ভেতরে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা, এই যে টিকিট। তো সবাইকে টিকিট কেটেই এর ভেতরে ঢুকতে হবে। তো চলুন ভেতরে প্রবেশ করে এর ভেতরের পরিবেশটা আমি আপনাদেরকে দেখাই।
ভেতরে প্রবেশ করতেই নজর পড়বে সুন্দর করে তৈরি করা সুচিত্রা সেনের একটি মনোমুগ্ধকর ছবি এবং মূল ভবনে প্রবেশের হাতের ডান পাশে নজরে পড়বে সুচিত্রা সেনের ভাস্কর্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেছনে একটি সুন্দর ভাস্কর্য তৈরি করা দেওয়া আছে। মূলত এই ভাস্কর্যটি হচ্ছে মহানায়িকা সুচিত্রা সেনের। তো ভাস্কর্যটি আসলেই সুন্দর লাগছে এবং এই ভাস্কর্যটি অবস্থিত, আপনি যখন এই ভেতরে প্রবেশ করবেন, ভেতরে প্রবেশ করার ঠিক হাতের ডান পাশে এই ভাস্কর্যটির অবস্থান।
ভবনটিতে রয়েছে বেশ কয়েকটি কক্ষ। শুরুতে প্রবেশ করলাম পাশের একটি কক্ষতে। কক্ষতে প্রবেশ করতেই চোখে পড়ল সুচিত্রা সেনের অসংখ্য ছবি। দেওয়াল জুড়ে সাদা কালো ফ্রেমে ছড়িয়ে রয়েছে তার স্মৃতিময় উপস্থিতি।
বন্ধুরা, আমি এখন যেই কক্ষতে প্রবেশ করেছি, এই কক্ষর মধ্যে রয়েছে সুচিত্রা সেনের বিভিন্ন বয়সের বিভিন্ন ধরনের ছবি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওপর থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ পুরো রুমেই কিন্তু ছবি রয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু এই যে যেই আলমিরাগুলো দেখতে পাচ্ছেন, এই আলমিরার ভেতরে সুচিত্রা সেনকে নিয়ে লেখা বিভিন্ন লেখকের বিভিন্ন ধরনের বই। আসলে এর ভেতরে প্রবেশ করে আমার অনেকটাই ভালো লাগছে যে অনেক পুরনো ধরনের বই দেখতে পাচ্ছি, আর হচ্ছে একজন মহানায়িকাকে নিয়ে অত সুন্দর সুন্দর বই লেখা, আসলে বিষয়টা খুবই সুন্দর। বন্ধুরা, পেছনে দেখতে পাচ্ছেন ব্যানার, অর্থাৎ সুচিত্রা সেনের অভিনীত বিভিন্ন ধরনের অনেক ছবি রয়েছে, অর্থাৎ সিনেমা রয়েছে। সেই সিনেমার যেই ব্যানারগুলো থাকে, সেই ব্যানারেরই বিভিন্ন ধরনের অংশ এখানে সাজানো রয়েছে। আসলে সেই অনেক পুরনো পুরনো আমলের ছবি এখন বর্তমানে এই সুচিত্রা সেনের পৈতৃক ভিটা যেই সংগ্রহশালা রয়েছে, সেই সংগ্রহশালাতে স্থান পেয়েছে।
বন্ধুরা, চলুন এবার জেনে আসি মহানায়িকা সুচিত্রা সেনের জীবনের ইতিহাস। মহানায়িকা সুচিত্রা সেন ১৯৩১ সালের ৬ এপ্রিল পাবনা জেলা সদর পাবনায় এক সম্ভ্রান্ত হিন্দু জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্গত সেন ভাঙ্গাবাড়ি গ্রাম সুচিত্রা সেনের পৈতৃক নিবাস। তার পিতা করুণাময় দাশগুপ্ত ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মাতা ইন্দিরা দেবী ছিলেন গৃহিণী। সুচিত্রা সেন ছিলেন প্রখ্যাত কবি, গীতিকার এবং সুরকার রজনীকান্ত সেনের নাতনি।
সুচিত্রা সেন বাবা মায়ের পঞ্চম সন্তান এবং তৃতীয় কন্যা সন্তান ছিলেন। অভিনেত্রী সুচিত্রা সেন তার বাবা মা, এক ভাই ও তিন বোনকে সাথে নিয়ে শৈশব কৈশোর কাটিয়েছেন পাবনা শহরের গোপালপুর মহল্লার হেমসাগর লেনের এই বাড়িটিতে। সুচিত্রা সেনের প্রকৃত নাম ছিল রমা দাশগুপ্ত। বাংলা চলচ্চিত্রে অভিনয়ে আসার পর তার নাম হয়ে যায় সুচিত্রা সেন। তিনি পাবনার মেয়ে হওয়াতেই পাবনাতেই তার আনুষ্ঠানিক শিক্ষাদীক্ষা শুরু হয়। শুরুতে পাবনা মহাখালী পাঠশালায় এবং পরবর্তীতে পাবনা গার্লস স্কুলে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেন তিনি। এরপর তার আর পড়াশোনা হয়েছে বলে জানা যায়নি। পাবনা বালিকা উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়াকালীন সময়ে 1946 সালের 15ই আগস্ট পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার কারণে সপরিবারে ওপার বাংলায় পাড়ি জমান।
সুচিত্রা সেন 6 এপ্রিল 1931 সালে জন্মগ্রহণ করেন এই বাড়িটাতে। আর হ্যাঁ, এই বাড়ি থেকে সুচিত্রা সেন ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করছে পাবনা গভর্নমেন্ট গার্লসে।
এই বাসায় উনি জন্মগ্রহণ করেন।
আর 17ই জানুয়ারি 2014 সালে মৃত্যুবরণ করেন কলকাতায়। সুচিত্রা সেনের জন্মগত নাম ছিল রমা দাশগুপ্ত। এইটাতে সব তথ্য দেওয়া আছে, তারপরেও বলে দিচ্ছি। ওনার বাবার নাম ছিল করুণাময় দাশগুপ্ত, মায়ের নাম ছিল ইরানি দেবী। এইটাতে একটা ছবি আছে যেটা এই বাড়ি থেকে তোলা। এই যে পিছনের সারির বাঁ দিক থেকে বাবা, ঠাকুরদা, মা, এই ছবিটা কিন্তু এই বাড়ি থেকে তোলা। আর এইখানে তিন বোন, রমা, সুচিত্রা, রোনা ও মা। বাঁ দিক থেকে যে পিচ্চিটা, ওটা সুচিত্রা সেন।
মহানায়িকা সুচিত্রা সেন ছোটবেলায় দেখতে কেমন ছিল, অর্থাৎ এই বাসাতেই তার কিছু তোলা ছবি রয়েছে এবং ছেলেবেলার ছবি রয়েছে। ওপরে দেখতে পাচ্ছেন এই যে এটা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না, এই যে এটা, এই যে মূলত বাঁদিক থেকে যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মেয়ে দাঁড়িয়ে আছে, এটাই মূলত সুচিত্রা সেন।
রমা দাশগুপ্ত ওরফে সুচিত্রা সেনের অসামান্য সুন্দরী হওয়ায় মাত্র ১৬ বছর বয়সেই কলকাতার বিশিষ্ট শিল্পপতি প্রিয়নাথ সেনের ছেলে দিবানাথ সেনের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পরপরই তার অভিনয়ের যাত্রা শুরু হয়। মূলত ১৯৫২ সালে সুচিত্রা সেনের অভিনীত প্রথম ছবি ছিল শেষ কোথায়, যদিও ছবিটি মুক্তি পায়নি। পরবর্তীতে ১৯৫৩ সালে মুক্তিপ্রাপ্ত ৭ নম্বর কয়েদি চলচ্চিত্রে তিনি প্রথমবার বড় পর্দায় আসেন দর্শকদের সামনে। আর এই ছবির মাধ্যমেই রমা দাশগুপ্ত পরিচিতি পান এক নতুন নাম, সুচিত্রা সেন।
মহানায়িকা সুচিত্রা সেনই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি আন্তর্জাতিক পর্যায়ে অভিনয়ের স্বীকৃতি অর্জন করেন। ১৯৬৩ সালে মুক্তিপ্রাপ্ত তার বিখ্যাত ছবি সাত পাকে বাঁধাতে অনবদ্য অভিনয়ের জন্য তিনি মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কারে সম্মানিত হন। তিনি কয়েকটি হিন্দি ছবিতেও অভিনয় করেছেন। সুচিত্রা মোট ৬৩ ছবির মধ্যে ৩২টির নায়ক ছিলেন উত্তম কুমার।
বন্ধুরা, এই সুচিত্রা সেনের যে পৈতৃক ভিটা রয়েছে, এই পৈতৃক ভিটাতে বেশ কিছু রুম আসলে যত্নর সাথে থাকলেও আমি আপনাদেরকে যেই দুইটা রুম দেখালাম, পেছনে যে রুমটা দেখতে পাচ্ছেন এবং এই পাশে যে রুমটা আছে, এই রুমটা এবং এই কয়েকটা রুম আসলে যত্নর অভাবে নষ্ট হয়ে যাচ্ছে বা পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই করা হচ্ছে না। এই রুমগুলো যদি সংস্কার করে পরিষ্কার করে যদি এগুলোকে দর্শনার্থীদের জন্য সুন্দরভাবে উন্মুক্ত করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই জিনিসগুলো আরও সুন্দর হতো।
১৯৫৩ সাল থেকে টানা ২৫ বছর তিনি বহু সফল ছবিতে অভিনয় করার পর ১৯৭৮ সালে তিনি চলচ্চিত্র থেকে অবসর গ্রহণ করেন।
বন্ধুরা, মহানায়িকা সুচিত্রা সেনের পৈতৃক ভিটাতে আসলে আপনারা সুন্দর এমন একটি ডিসপ্লে পেয়ে যাবেন, যেখানে সবসময় কিন্তু সুচিত্রা সেনের অভিনীত বিভিন্ন চলচ্চিত্র যেগুলো আছে সেগুলোর মিউজিক এখানে বাজতে থাকে। আসলে বিষয়টা কিন্তু খুবই সুন্দর এবং আপনার মনে হবে যে আপনি হয়তো সেই সুচিত্রা সেনেরই বাসাতে প্রবেশ করেছেন।
সামনে এটা ছিল হচ্ছে রান্নাঘর, এটা ছিল রান্নাঘর, আর এই পাশে এটা ছিল স্টোর রুম, কয়লা খড়ি এগুলো রাখতেন এই পাশে এটাতে।
এটা
আর ঠাকুরঘর ছিল হচ্ছে এই যে এটা, এটা ছিল ঠাকুরঘর।
বাসা তো অনেক পুরনো
হ্যাঁ, ওনারা ১৯৪৭ সালে এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে অনেক দিন এই বাড়িটা পরিত্যক্ত ছিল। তারপরে সুচিত্রা সেনের মৃত্যুর পরে আর কি জেলা প্রশাসন এটা দখল করে নিয়েছিল। দখল উদ্ধার করে জেলা প্রশাসন, দখল করে নিয়ে এটা ইমাম গাজালি স্কুল ছিল এটা।
স্কুল।
হ্যাঁ, এই রান্নাঘর যেটা বললাম, এটার মধ্যে গিয়ে দেখবেন একটা সাইনবোর্ড এখনও আছে, ওই স্কুল যে করছিল ওনাদের সাইনবোর্ডটা আছে, কিন্তু ওনার ব্যবহৃত কোনো জিনিসপত্র নাই এখন।
আচ্ছা,
আসবে এগুলা, মনমোহন সেনের সাথে কথা বলা হয়েছে এই বিষয় নিয়ে, উনি বলছে যে ব্যবহৃত কিছু জিনিসপত্র আছে, এগুলো পাঠায় দেবে আমাদের এখানকার প্রশাসন।
আসলে এগুলো তো আমাদের দেশের পুরনো ঐতিহ্য, এগুলো মানুষের জানানো দরকার। কিন্তু
আসলে অনেকে পাবনার মানুষ অনেকেই জানে না যে এখানে সুচিত্রা সেনের বাড়ি, অনেকেই জানে না।
হ্যাঁ,
আপনারা অনেকে এসে বলে যে এখানেই বাড়ি আর আমরাই জানি না, এরকম অনেকে আসে।
অথচ অনেক দূর থেকে যারা যারা আসে অন্য অন্য জেলা থেকে, ওনারা ঠিকই আসে, পাবনার মানুষ খুব কম আসে।
আমি এসছি ঢাকা থেকে, পাবনায় এসছি, বেড়ালাম, দেখলাম। তো এখানে আসার একটা ইচ্ছা ছিল, খুব ভালো লাগলো, কারণ দুর্লভ অনেক কালেকশন আছে ছবির, যেটা আমি নিজেও তুলে নিলাম, খুব ভালো লেগেছে। Very exclusive, very nice. Okay, thank you very much.
১৯৪৬ সালে সুচিত্রা সেন সপরিবারে ভারতে পাড়ি জমানোর পর এই বাড়িটি জেলা প্রশাসক ঊর্ধ্বতন কর্মকর্তাদের আবাসনের জন্য বাড়িটি রিকুইজিশন করেন। পরবর্তীতে ১৯৮৭ সালে ইমাম গাজ্জালি ইনস্টিটিউট নামে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়েছিল এবং পরে পাবনা জেলা প্রশাসক কর্তৃক জায়গাটি দখলমুক্ত করে এবং সুচিত্রা সেনের মৃত্যুর ৬ মাস পর ২০১৪ সালে ১৭ জুলাই উচ্চ আদালতের নির্দেশে সুচিত্রা সেনের পৈতৃক বাড়িটি দখলমুক্ত করা হয়। তারপর থেকে সেখানে সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালার নামফলক লিখে সাইনবোর্ড দেওয়া হয়। ২০১৪ সালের ১৭ জানুয়ারি কলকাতার বেলভিউ হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন। মৃত্যুর আগ থেকেই সিনেমার দুনিয়া থেকে সরে গিয়েছিলেন সুচিত্রা সেন। তবুও সিনেমার মানুষ, দর্শক তাকে এখনও ভোলেনি। এখনও সুচিত্রা সেনকে সম্মান ও ভালোবাসায় স্মরণ করে সবাই। কেননা যুগে কিংবা শতাব্দীতে নয়, সুচিত্রা সেন পুরো ইতিহাস জুড়েই এককভাবে অমর হয়ে আছেন।